আজকের রেসিপি sujir upma. সকালকার জলখাবারের জন্য হোক বা বাচ্চাদের টিফিনের জন্য, এটা খুব টেস্টি আর হেলদি একটা রেসিপি। উপমাটা তৈরি করতে আমি এখানে কড়াইয়ে 1 কাপ পরিমাণে সুজি দিয়ে দিচ্ছি। সুজিটাকে শুকনো খোলায় 4 থেকে 5 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। সুজিটাকে খুব ভেজে লাল করতে হবে না। 4 থেকে 5 মিনিট ভেজে নেওয়ার পর সুজিটাকে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আবার সেই কড়াইতে 3 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। আমি এটা ঘি দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে সাদা তেল দিয়েও করতে পারো। ঘিয়ের মধ্যে বেশ খানিকটা বাদাম দিয়ে দিচ্ছি। চিনে বাদামগুলোকে ভেজে নেব। 2 থেকে 3 মিনিট ভাজার পর কিছুটা কাজু দিয়ে দিলাম। কাজুটাকেও বাদামের সাথে হালকা লালচে ভাব করে ভেজে নিতে হবে। 1 থেকে 2 মিনিট ভেজে এগুলোকে তুলে নিচ্ছি। তারপর থেকে যাওয়া ঘিয়ের মধ্যে হাফ চা চামচ পরিমাণে কালো সর্ষে দিয়ে দিলাম। সাথে দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণে বিউলির ডাল আর হাফ চামচ বুটের ডাল। এগুলোকে 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা আদা কুচি এবং কিছুটা লঙ্কা কুচি। কিছুটা দিয়ে দিচ্ছি এতে কারি পাতা কুচি। একটা পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজটাকেও ভালো মতো ভেজে নেব। পেঁয়াজটা 3 থেকে 4 মিনিট ভেজে নেওয়ার পর বেশ কিছুটা কুচিয়ে রাখা গাজর দিয়ে দিচ্ছি। সবটাকে আবার 2 থেকে 3 মিনিটের জন্য ভেজে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ভাজার পর এতে জল দিয়ে দিচ্ছি। 1 কাপ সুজির জন্য আমি এখানে 2.5 কাপ পরিমাণে জল দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে মিশিয়ে দেব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ পরিমাণে চিনি এবং 1 ভাগ লেবুর রসকে চিপে দিয়ে দিলাম। একবার আরও এটাকে ভালোভাবে মিশিয়ে দেব। জলে ফুট ধরে আসবে তখন শুকনো খোলায় ভেজে রাখা সুজিটা দিয়ে দেবো। সুজিটা যেমনটা দিতে যাবে সেরকম খুন্তিটাও চালিয়ে যাবে। যখন জলটা সম্পূর্ণভাবে টেনে নেবে তখন ভেজে রাখা কাজু আর বাদামটা দিয়ে দেবে। ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা একদম লোয়ে করে এটাকে ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য ছেড়ে দেবে। 5 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। শেষে দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি। একবার মিশিয়ে নিলেই তৈরি হয়ে গেল উপমা। এটাকে বাটিতে সেট করে সুন্দরভাবে পরিবেশন করে নিচ্ছি। অনেকে এটাকে ঝাল সুজিও বলে থাকে। তোমরা যদি এখনও এটা ট্রাই করোনি তো একবার অবশ্যই ট্রাই করে দেখো, খুব ভালো হয় খেতে।